হামুর গাছে কি করবু? কি করবু কসুই? কি করবু? গড় করবু। কচ্চা হামু। হ্যাঁ, হামু কচ্চা হামু ঘাস কাটে, দেখছো? ঘাস কাটে। কর করো, করতে হয়, করতে হয়। সে এখন ঘাস কাটে। হ্যাঁ হ্যাঁ, এখন সে ঘাস কাটে, ঘাস খায় ব্যস্ত আছে সে, দেখছো? ঘাস কাটে। হ্যাঁ হ্যাঁ, লেজ লাড়ে ঢে। হ্যাঁ, সরি যা, পা দিয়ে দেবে, সরি যা। হ্যাঁ দেখছো? হ্যাঁ, এই পালি যা ঢে। পালি যা ঠে। এ তুমি কথা কওনি তার সাথে, ওই জন্য পালি যা ঠে। আবার কি?
আবার আছে।
হ্যাঁ, আবার পাই যা ঠে।
আবার আবার আমি যাইব।
হ্যাঁ,
এইটা তাই, এইটা তাই।
দড়ি টাইতে পারবো নি, টাইতে পারবো নি দড়ি।
এইটা
সে খাটে, খাও খাও খাও, খাটে খাও, দড়ি টাইতে পারো।
আমি যাই, আবার যাই।
হ্যাঁ থাও, ছুটিয়া আইসবে, ছুটিয়া আইলে দড়ি লাগাবে পায়ে, দড়ি লাগিয়ালে লাগিয়াবে পায়ে। হ্যাঁ, খাট দেখছো? হ্যাঁ, সে খাটে।
খাইছিল।
ঘাস হয়েছে প্রচুর, ওই জন্য ঘাস খাটে সে, ঘাস খাটে, দেখছো? হ্যাঁ,
হাত দিচ্ছি।
হাত দিছ তো, হাত দিলেও কোনো কইবে নি, কচ্চা হামু না, কোনো কইবে নি। হ্যাঁ, কচ্চা হামু না। হ্যাঁ, আয় সরি যা, সরি যা, সরি যা, সরি যা, পাই যা, সরি যা, পালি। হ্যাঁ,
আবার হয়ে যাবে।
আবার পাই যাট। এ এখন ঘাস খাবে, ঘাস খাওয়াই ব্যস্ত, প্রচুর ঘাস হয়েছে নি, ঘাস খাওয়াই ব্যস্ত।
আবার যাই দাঁড়া।
দৌড়ে পা দাওনি, দৌড়ে পা দিলে কিন্তু পা দিলে ও ছুটিয়া পাইলে পা লাগিয়াবে, দড়ি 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 লাগিয়া পা ছড়িয়াবে, বুঝছো? হ্যাঁ।
হাদট গায়ে। হ্যাঁ ও কোচা হামু কিনো কইবেনি মারিনি। হ্যাঁ গোয়া কামড়া ডেসে, গোয়া কামড়া ডে পায়ে লাগিয়াবে, দড়ি আছে, পেয়াইছ এমা পেয়াইছ, পায়ে লাগিয়াবে, ছুটবে, ছুটলে পায়ে লাগিয়াবে। হ্যাঁ হ্যাঁ লেজ লাড়ে, লেজ লাড়ে, ঘাস খাটে। হ্যাঁ, আর মাছি শুধু, মাছি শুধু খেদাটে, শুধু মাছি, মাছি শুধু খেদাটে।
মাছি কো আমিও গেতাই।
হ্যাঁ হ্যাঁ
এটা মাছি জি
হুম হুম
কম হতে গেলে
মাছি, এই যে মাছি, মাছি খেদাটে, মাছি, মাছি খেদাটে শুধু, শুধু মাছি খেদাটে। পেয়েছো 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 পেয়েছো, পায়ে লাগিয়ে দড়ি, পায়ে লাগিয়ে দড়ি, এই দেখছি। ওই
গেলে
হুম
ছটকান কাই ধরে
হুম কাই যাবু গাই?
সোমা
সীমা কি করতে যাবু?
বিস্কুট কিনবো।
কি কিনবু?
বিস্কুট।
বিস্কুট কিনবু?
হ্যাঁ খাবো,
হুম হচ্ছে, আয় আয় দেখি গাই বিস্কুট কিনবু কিরকন, চ।
চলো। আমি তোমার পিছনে এই তো আসছি, তোমার পিছনে পিছনে গেছে চলে।
হও চল। হ্যাঁ ও সে যে 24 কি যাবো কোউঠু?
হুম
আচ্ছা
আচ্ছা চলো।
হুম চলো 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 চলো।
আমি আজ কইনি। ও বাটা ভালো মাছ।
ভালো মাঠ।
হ্যাঁ
ও
তো
চলো।
খাইয়া কিরকম হচ্ছে দেখো, খাইয়া কিরকম হচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ঘাস, প্রচুর ঘাস হয়েছে।
হ্যাঁ
আর কি যাবু?
আমি মন্দিরের কাছে যাবো।
মন্দিরের কাছকে যাবু, ওখানে পয়সা তো লিয়ে আসছিনি,
ওই তো ওটা,
পয়সা তো লিয়ে আসছিনি, মন্দিরের কাছকে যাবু।
তুমি ওটাই ফোনে পয়সা লাগে, তুমি ফোনে পয়সা লাগে।
হ্যাঁ ফোনে পয়সা কাই?
হ্যাঁ
ফোনে পয়সা নাই, বেশি নাই,
হুম কাই কাই দেখাও, কাই দেখাও, আমি দেখবো
পয়সা নাই বেশি। দেখবো, নাই দেখলে হবে নি?
না।
কেনি হবে নি? পয়সা নাই, আমি তো নাই কইছি, তাও হবে নি?
তুমি দেখাও না।
দেখবো কাই পয়সা আছে নাকি, দেখো কাই, এই দেখো কাই আছে নেই।
তাহলে লেখো, তাহলে লেখো।
হ্যাঁ কাই নু লেসব?
অখ কাইনু লইব ঘর নু অথবা ঘরকে যাইতে তো সন্ধ্যা হবে, তাইলে কি করবু?
হনু।
অথবা ঘরকে যাইতে তো সন্ধ্যা হবে, আর সন্ধ্যা হলে আবার এ মাঠ দেওয়া রাস্তা যাবে নি, মাঠ দেওয়া সাপ খোপ কত কিছু পোকামাকড় কত কিছু রয়, এদিক দিয়ে তো যাওয়া যাবে নি, তাইলে কি করবো?
আমি যাবো না।
যাবো নি তাইলে, মানে তাইলে আর দোকানকে যাবো নি আর কি, ফুচকা টুচকা আজকের আর খাবো নি কি, আজকের আর খাবো নি, কালকের খাবো। দেখো এ জুতাগা তো ভাল লাগছে রে, হ্যাঁ
আমারও ভালো লাগে।
ভাল লাগছে। জুতা কাইনু কিয়া এসছো?
আমি পিছিয়ে যাই।
জুতা কাইনু কিয়া এসছো?
বাসগুলো তুমি কে দিল?
কে কিয়া দিছে? ও আমি কিয়া দিছি। ও তাহলে জুতাগা ভাল লাগছে তো?
আমি পিছিয়ে যাই।
ও পিছিয়ে যাঠ।
হ্যাঁ, পিছিয়ে যাই।
ও ও আর হারিব নাকি জুতাগুলা?
না
আর হারা করবো নি তো?
না,
না আর হারা করবো নি, হারা করলে আর জুতা আমি কিয়া দেবো নি, আর হারা করবো নি জুতা।
আমি আবার পিছিয়ে গেছি,
হো
আবার পিছিয়ে গেছি।
এই পড়িয়াবো পড়িয়াবো, এই পড়িয়ালো রে পড়িয়ালো রে, এই পড়িয়া, ও পড়িয়ালো রে, পড়িছে রে।
এই এটা আমি বুঝি, এটা আমি বুঝি।
মাঠে সাবধানে চলাফেরা করতে হয়, মাঠে বেশি ছটফট করলে হবে নি, বুঝছো? উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
না না,
কি উঠবো নি? উঠে বসে রইব? ও মাঝু মাঠে বসে পড়ব, কো নাই কিন্তু এঠি একলা বসে রইব, আমি কিন্তু পালিব। হ্যাঁ পালিব পালিব, হ্যাঁ উঠে পড়ছ?
এইটা উঠে আছি। হুম।
আচ্ছা ঠিক আছে, তাইলে এবারে উঠিয়া পড়ছো, এবারে কাই যাব? ঘর।
সীমা সীমা।
হ্যাঁ ঠিক আছে।